আমাদের বাংলাদেশের টিকাদানের ক্ষেত্রে বিশ্বে এখন রোল মডেল।
জি জি, শিশুদের যক্ষা, পোলিও, ধনুষ্টঙ্কার, হুপিং কাশি, ডিপথেরিয়া, hepatitis B, haemophilus influenza, pneumonia, জি EPI.
হ্যাঁ, অনেক EPI যে প্রোগ্রাম রেগুলার, সেটা
করোনার মধ্যেও কিন্তু তারা স্বাস্থ্যবিধি মেনে অনেকে অসুস্থ হয়েছে, তারপরও তারা টিকাদান কর্মসূচি অব্যাহত রেখেছে।
করছিল, রেখেছে, হ্যাঁ, তারপরেও কিন্তু
জি
১৯৯৮ সনে ঘোষণা দিয়েছে। এই সামান্য প্রতিজ্ঞাটুকুন স্মরণ করিয়ে দিবেন না অথবা নিজেরা প্রতিজ্ঞা করে তা প্রতিপালন করবেন না, এমন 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 অবস্থায় তাদের এই কর্মবিরতির নৈতিক যে ভিত্তি, সেটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন হচ্ছে পুরোটাই আছে।
জি, সেটি
এবং মানে প্রধানমন্ত্রী একটা তো বিশাল একটা পুরস্কার, আন্তর্জাতিক পুরস্কার, ভ্যাকসিন, অনেক কিছু, কিন্তু আসলে তো কাজগুলো ফিল্ডের যারা তৃণমূল তারাই তো কাজগুলো করছে।
জি জি জি।
আমি মনে করি তাদের ন্যায্য দাবি দ্রুত বোধহয় সহানুভূতির সাথে বিবেচনা করে এর প্রতি কিন্তু যত্ন
গণমাধ্যম থেকে যোগাযোগ করলে, কথা বলা, প্রশ্ন করা হলে সংশ্লিষ্ট ডিজি বলুন বা অন্যান্য যারা আছেন এই লাইনে যারা আছেন, তারা বলছেন যে হ্যাঁ, এটি আমরা ওয়াকিবহাল আছি, এটি নিয়ে আমরা কথা বলেছি, উপরে কথা হচ্ছে, উচ্চ পর্যায়ে আলোচনা হচ্ছে, অর্থ মন্ত্রণালয়কে জানানো হয়েছে, এটি হয়ে যাবে।
এই হয়ে যাবে যাবে তো আমরা শুনেই আসছি, হয়তো যাচ্ছে না।
জি
এই যে স্বাস্থ্যকর্মীরা তারা যে কাজটা করছে, সেটা বারবারই তারা যখন তাদের কাজটি করতে হবে মা এবং শিশুদের জন্য খুব বেশি প্রয়োজনের সময় যে কাজটা দরকার, তারা বা তাদের ধৈর্য হারাতে প্রায় ২০-২২ বছর সময় নিয়েছে।
জি, 22 বছর লেগেছে।
যেহেতু তারা এই সুবিধাটা পায়নি এবং তারা ধরেই নিয়েছে যে ২২ বছর যদি যেতে পারে তাহলে তাদের জীবনটাই চলে যাবে, তাহলে সেক্ষেত্রে হ্যাঁ তারা
জি জি, না, পদোন্নতিও তাদের নেই, পদোন্নতি হলে এক পয়সা বেতন তাদের বাড়ে না, আর্থিক কোনো লাভ হয় না।
খুব স্বাভাবিকভাবেই এটা হয়।
জি
তো এখন যে জায়গাটায় গুরুত্ব সহকারে বলতে হবে সেটা হচ্ছে যে আসলে তাদের যে ভূমিকাটা, আমরা তাদের ভূমিকাটা একটু ডিফারেন্টলি দেখতে হবে।
জি,
আমি খেয়াল করেছি গ্লোবাল না, এটা কারণ এর কিভাবে জানবে, আমাদের বাংলাদেশের টিকাদানের ক্ষেত্রে বিশ্বে এখন রোল মডেল।
মানে সকলে জানে কিনা তাদের ভূমিকাটি। জি জি
এবং আমি আরেকটি বিষয় খেয়াল করেছি, ৭টি সম্মাননা পুরস্কার পেয়েছে মাননীয় প্রধানমন্ত্রী, বাংলাদেশ সরকার প্রধান।
জি জি, ভ্যাকসিন হিরো যে পুরস্কারটি পেয়েছেন এর পিছনের কারিগর নায়ক এরাই।
হ্যাঁ, এবং বিশেষ করে একটা আন্তর্জাতিক সংস্থা উল্লেখ করতে চাই এখানে, Global Alliance for Vaccination and Immunization, এই এই আন্তর্জাতিক সংস্থার পক্ষ থেকে ভ্যাকসিন হিরো করা হয়েছে মাননীয় প্রধানমন্ত্রীকে।
জি G, গেভি। জি
এখানে যারা তৃণমূল কর্মী, যাদের পরিশ্রমে, যাদের এই মনোনিবেশের কারণে এবং নিরলস পরিশ্রমের কারণে আমরা এই জায়গাটি অর্জন করেছি, নিশ্চয়ই তার পুরস্কার আমরা মাননীয় প্রধানমন্ত্রী এবং জাতি হিসেবে আমরা পেয়েছি।
জি জি জি
এখন প্রশ্ন হচ্ছে একটা জায়গায় তারা তাদের ন্যায্য পাওনাটি পায়নি। আমি শুধু একটা মন্তব্য করতে চাই এখানে, সেটা হচ্ছে আমি যেটা বুঝতে পারি সেটা হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী নিশ্চয়ই যে ৭টি সম্মাননা পেয়েছেন এবং উনি ভ্যাকসিন হিরো হয়েছেন, তিনি খুব ভালো করেই জানেন যে কাদের জন্য পেয়েছেন।
জি
এখন যারা কমিটমেন্ট দিয়েছে, উনি ১৯৯৮ সনে ঘোষণা দিয়েছে, মাঝখানে অন্য সরকার অন্য অনেকেরই দায় দায়িত্ব ছিল, অনেকেই করেনি, তারা দায়মুক্ত হতে পারে না, কারণ এই পুরোটা সময় তিনি ছিলেন না, ফলে তারাও কিন্তু এখানে অভিযোগের, হ্যাঁ অভিযুক্ত।
জি জি জি, এই দায় তাদের। জি জি
কিন্তু তিনি আবার আসছেন যেটা তৃতীয় মেয়াদে, ফলে যেটা বিষয় সেটা হচ্ছে যে এই তৃতীয় মেয়াদে এই ব্যাখেয়াল হওয়াটা বোধহয় সঠিক হয়নি, উনি যে ধরনের মানুষ হওয়ার কথা ছিল না।
জি জি জি, রাইট,
কিন্তু যারা লিখিত চুক্তি করেছে তারা তো আসলে দায়িত্ব হচ্ছে স্মরণ করিয়ে দেওয়ার, এবং তারা যেই বেতনভোগী কর্মচারী সরকারের, সরকার যদি অনেকগুলো কাজ করতে হয়, সরকার প্রধান সব কিছুই ভাবতে হয়, কিন্তু এখানে একজন মন্ত্রী, একজন সচিব, অধিদপ্তরের মহাপরিচালক এই সামান্য প্রতিজ্ঞাটুকুন স্মরণ করিয়ে দিবেন না, অথবা নিজেরা প্রতিজ্ঞা করে তা প্রতিপালন করবেন না, এমন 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 অবস্থায় তাদের এই কর্মবিরতির নৈতিক যে ভিত্তি সেটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন হচ্ছে পুরোটাই আছে।
স্মরণ করিয়ে দেয়া। জি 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 জি, সেটি। জি
এবং আমি বিশ্বাস করি আমাদের আলোচনা যদি যথাস্থানে পৌঁছায় নিশ্চয়ই তারা উপকৃত হবে।
জি
এবং আমরা মা শিশুরা যে স্বাস্থ্য ঝুঁকি আছে,
জি জি, অনেকগুলো শিশুদের যক্ষা, পোলিও, ধনুষ্টঙ্কার, হুপিং কাশি, ডিপথেরিয়া, hepatitis B, haemophilus influenza, pneumonia, জি EPI, জি বন্ধ হয়ে আছে।
হ্যাঁ অনেকে EPI যে প্রোগ্রাম রেগুলার সেটাও বন্ধ হয়ে আছে, কারণ কারা
1,20,000 আউটরিচ কিন্তু এখন একেবারেই বন্ধ আছে।
একেবারেই বন্ধ।
জি
ক্ষতিগ্রস্ত কিন্তু যারা চুক্তি করেছেন তারা হবেন না, হবেন হচ্ছে 6 মাস থেকে 10 বছরের শিশু এবং মা, ওই পরিবার ক্ষতিগ্রস্ত হবে।
জি জি, ওই পরিবারটি। জি জি, আমাদের সঙ্গে যেহেতু একজন খ্যাতিমান চিকিৎসক রয়েছেন, বিশেষজ্ঞ রয়েছেন, আপনি শুনলেন, আমি একটু বিস্তারিতই শুনলাম অধ্যাপক ডক্টর কামরুল হাসানের কাছ থেকে।
ফলে এটা বুঝতে হবে তাদের।
আপনার কি মনে হয় এই যাদের ভূমিকা, মাননীয় প্রধানমন্ত্রী যাদের প্রতিশ্রুতি দেন, আমরা কি মাননীয় প্রধানমন্ত্রীকে তো আমরা দায়ী করতে পারি না, তিনি রাষ্ট্রীয় সকল কাজে তাকে মনোযোগ দিতে হবে, তাহলে এত পারিষদ বর্গের ভূমিকা কি, কাজ কি?
আচ্ছা, এটাই প্রশ্নটা আপনার আগের একটা ইয়ের জবাব আমি দিয়ে রাখি।
জি জি
সবাই তো আশঙ্কা প্রকাশ করলেন ভ্যাকসিন দিয়ে আবার নকল টকল না হয়, সব যাতে না হয়, সেই জন্য আমি বলছি শুধু আমাদের দেশে না, অলরেডি আজকেও তো মিডিয়াতে দেখলাম সারা পৃথিবী ব্যাপী একটা ঝুঁকি রয়ে গেছে।
জি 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 জি, উত্তর কোরিয়াতে হ্যাকাররা সক্রিয়।
সেজন্য আমি একটা মানে কথা বলতে চাচ্ছি যে আমাদের দেশে আসলে স্বাস্থ্য মন্ত্রণালয়ের বিরুদ্ধে তো অভিযোগ অনেক, এটা কিন্তু আসলে সব মন্ত্রণালয় কম বেশি এগুলো কিন্তু রয়ে গেছে।
জি জি জি
করোনা একটা কাজ করছে, স্বাস্থ্য মন্ত্রণালয়ের জিনিসগুলো একটু উন্মোচিত করে ফেলছে।
জি
তার যেগুলো আপনি বললেন তাদের অদক্ষতা বলেন, অযোগ্যতা বলেন, এই যে মাস্ক নিয়ে দুর্নীতি, এগুলো তো করছে।
জি
তা আমি তাদের প্রতি একটা রিকোয়েস্ট করব, আপনারা একটু কঠোর হবেন, একটু সতর্ক হবেন, অন্তত ওই ভ্যাকসিন সম্বন্ধে যেন আর এরকম কোনো মানে
না, স্বাস্থ্যমন্ত্রী না
আমাদের আশঙ্কা যাতে সত্য না হয়।
যা না হয়,
স্বাস্থ্যমন্ত্রী তো বলছিল ভ্যাকসিন দরকারই হবে না, করোনা এমনি এমনি চলে যাবে।
সেজন্য এটার জন্য তারা যদি একটু সতর্ক হন, একটু যত্নবান হন এবং কঠোর অবস্থায় থাকেন, অন্তত তাদের দুর্নামটা যেন একটু মানে ভালো ঘুচে যায় বা তারা একটা সুনাম অর্জন করে, এই কিন্তু একটা সুযোগ তাদের জন্য এনে দিয়েছে।
জি, ঘুচে যায়। জি জি জি
এই জন্য আমি তাদের জন্য রিকোয়েস্ট করবো, আপনার শুরুতেই যেন সতর্ক থাকেন, প্রয়োজনে কঠোর ব্যবস্থা যাতে না হয়, সামান্যতম দুর্নীতি যেন এর মধ্যে না হয়, কারণ তো মানুষের জীবন, আমাদের দেশের মানুষের জীবন মৃত্যুর সঙ্গে জড়িত।
জি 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 জি
এটা পানি টানি দিয়ে নকল দিয়ে ভ্যাকসিন বানিয়ে দিবেন, এই অবস্থা যেন না হয়।
জি
এগুলো কিন্তু খেয়াল রাখতে হবে আপনাদের।
জি জি জি
আর যে কথা বলেন EPI, হ্যাঁ এই কথা তো অস্বীকার করার উপায় নাই যে আসলে করোনা আমাদেরকে এমন বিপর্যস্ত করে ফেলছে, এটা কয়েক মাস যাবতে কিন্তু বিশেষ করে আমাদের দেশে সবাই কিন্তু আশঙ্কা প্রকাশ করছে যে আমাদের যে ভ্যাকসিন কার্ড কিন্তু বলতে পারেন স্থবিরই হয়ে গেছে, বলতে গেলে চলে না বা অচল, আর এখন তো আরো চলে গেছে।
জি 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 জি।
তাতে হলো কি, কিছু লোকের তাদের হয়তো ন্যায্য দাবির জন্য
কিন্তু করোনার মধ্যেও কিন্তু তারা স্বাস্থ্যবিধি মেনে অনেকে অসুস্থ হয়েছে, তারপরও তারা টিকাদান কর্মসূচি অব্যাহত রেখেছে।
করছিল, রেখেছে, হ্যাঁ, তারপরেও কিন্তু পুরোপুরি কিন্তু এটা সাকসেসফুল হয় নাই, আর এখন তো আরো হচ্ছে না, সব বন্ধ হয়ে আছে।
জি জি
তা আমি মনে করি তো তাদের কিছু লোক এটা করছে, তাদের একটা ন্যায্য দাবি তারা তো চেতেই পারে, এবং যারা এই যে কথা দিলেন বা তাদের সঙ্গে চুক্তি হলো, এটা যে করলেন না কেন, এটা আমার কাছে একটু আশ্চর্য।
জি
মাননীয় প্রধানমন্ত্রী নিজে যদি সবই করতে হয় তাহলে এত লোকজন রাখারই বা দরকার কি?
জি জি
এটা তো দরকার জরুরি ভিত্তিতে।
চাকর বাকর খেদায় দেওয়াই
সবচেয়ে বড় কথা হলো অনেক লক্ষ লক্ষ শিশু মা তারা কিন্তু বিশাল ঝুঁকির মধ্যে পড়ে যাচ্ছে, স্বাস্থ্য ঝুঁকির মধ্যে পড়ে।
জি
এটা কিন্তু এমনি আমরা করোনার দুর্যোগ কাটায় উঠতে তো খুব হিমশিম খাচ্ছি, তারপর যদি এই একটা নতুন ঝুঁকি আবার তৈরি হয় তাহলে কিন্তু আমাদের দেশের
জি জি জি। মানে এই মুহূর্তে 3 কোটি 40 লাখ শিশু রয়েছে যাদেরকে হাম রুবেলার টিকা দেওয়া হবে।
সেটাই বলছি কঠিন ব্যাপার, কিন্তু এটা কিন্তু একটা বিশাল ঝুঁকির মধ্যে আমরা তাদেরকে ফেলে দেবো।
জি।
আমি মনে করি এই ব্যাপারটা দ্রুত যাতে সময়
আরো একটি বিষয়, হাম রুবেলার যে টিকাগুলো রাখা হয়েছে, এটি যদি আপনি সময় মতো ব্যবহার না করেন, সময় মতো ব্যবহার না করেন অন্যান্য টিকা ভ্যাকসিন এলে আপনার যেটা আসবে
শুধু না আরো কয়েকটা 6টা 7টা এগুলো আবার ভ্যাকসিন গুলো নষ্ট হয়ে যাবে,
রাখার জায়গা নাই,
করোনার স্টোরেজ ফ্যাসিলিটি আপনি কোথায় পাবেন?
সেটা তো বটেই, আমার না অনেক কিছু তোর মধ্যে জড়িত।
জি
গোয়াল ঘরে রাখবো।
না যাই হোক, করোনা ভ্যাকসিন নিয়ে আমি যাই হোক, এটা আলাদা প্রসঙ্গ যদিও, কিন্তু এগুলো তো আমরা করে আসছি এবং মানে প্রধানমন্ত্রী একটা তো বিশাল একটা পুরস্কার, আন্তর্জাতিক পুরস্কার, ভ্যাকসিন অনেক কিছু, কিন্তু আসলে তো কাজগুলো ফিল্ডের যারা তৃণমূল তারাই তো কাজগুলো করছে।
জি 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 জি।
আমি মনে করি তাদের ন্যায্য দাবি দ্রুত বোধহয় সহানুভূতির সাথে বিবেচনা করে, সময় যা নষ্ট হয়তো হয়ে গেছে, আর নষ্ট না করে দ্রুত তাদের দাবির প্রতি কিন্তু যত্ন
গণমাধ্যম থেকে যোগাযোগ করলে, কথা বলা, প্রশ্ন করা হলে সংশ্লিষ্ট ডিজি বলুন বা অন্যান্য যারা আছেন এই লাইনে যারা আছেন, তারা বলছেন যে হ্যাঁ, এটি আমরা ওয়াকিবহাল আছি, এটি নিয়ে আমরা কথা বলেছি, উপরে কথা হচ্ছে, উচ্চ পর্যায়ে আলোচনা হচ্ছে, অর্থ মন্ত্রণালয়কে জানানো হয়েছে, এটি হয়ে যাবে।
এই হয়ে যাবে যাবে তো আমরা শুনেই আসছি, হয়তো যাচ্ছে না।
জি জি
এই জন্যই বলছি এটা কিন্তু জনগণের, তারা যারা যারা কর্মচারী, যারা তৃণমূলের মানে যারা কাজ করছেন, তারা তো ন্যায্য দাবি, কিন্তু ভোগান্তি কারা হবে?
জি জি। দাবি, জি, জনগণ 3 কোটি 40 লাখ।
জনগণ তো হবে। 3 কোটি যে শিশু বললেন, তাদের মা আছে 3 কোটি 40 লাখ, এই যে এতগুলো লোক, এতগুলো, এরাই তো ভবিষ্যতের, দেশের কি ভবিষ্যৎ তৈরি করবে কারা?
জি
এরাই তো করবে, এরাই ভবিষ্যতে বড় হবে, এরাই দেশ চালাবে।
জি জি
কত তাদের যদি স্বাস্থ্য ঝুঁকির মধ্যে আমরা ফেলে দেই, তাহলে দেশের জন্য কিন্তু একটা বিশাল ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে।
জি
আমি মনে করি দ্রুত ব্যাপারটা এই হচ্ছেই হবে এসব আর না করে এখন বলে যে এখনই শুরু করে দেন যেন তাড়াতাড়ি হয়ে যায়, এই ব্যাপারে কিন্তু যত্নবান হওয়া উচিত আসলে।
জি জি, নির্দিষ্ট। জি
অথবা তারা যদি মানে প্রধানমন্ত্রী কান পর্যন্ত পৌঁছাচ্ছে কিনা তাও আমার সন্দেহ হচ্ছে আর কি, তাদের প্রতি এটা করা উচিত জরুরি ভিত্তিতে আসলে।
জি জি, নিশ্চয়ই আজকের আমাদের এই আলোচনা সংশ্লিষ্ট যারাই শুনছেন, আমাদের প্রত্যেকেরই প্রত্যাশা থাকবে যে এটি যেন যথাযথ কর্তৃপক্ষের কাছে যায় এবং এর একটি সুষ্ঠু সমাধান হয়।